জার্মানির একটি নতুন ব্র্যান্ড bluechem. তো bluechem কিছু প্রোডাক্ট নিয়ে আসছে যেগুলো একজন বাইকার কিংবা একজন বাইকের খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা সেই সকল প্রোডাক্ট সম্পর্কে জানবো রাবিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন দেরি না করে আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি, আপনারা কন্টিনিউ করুন, আশা করছি অনেক উপকারে আসবে।
আমাদের কাছে চলে এসেছে bluechem product line up. হ্যাঁ, bluechem একটা মূলত জার্মানির প্রোডাক্ট। bluechem সব রকম প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। bluechem coolant, তারপরে Rust remover, যেটা আমরা WD-40 হিসেবে চিনি, anti rust. এছাড়া আছে মাল্টি ফাংশন foaming, যেটা আপনার হেলমেট ফোম অথবা যে কোনো কিছু পরিষ্কার করার জন্য দরকার পড়বে। Octane booster, radiator flush, nano engine super protection, খুব দারুণ একটা প্রোডাক্ট। এটা অ্যাকচুয়ালি অনেকেই চাচ্ছিল, কিন্তু আমাদের দেশে এই টাইপের প্রোডাক্টগুলো ছিল না অ্যাকচুয়ালি। এটা আপনার ইঞ্জিনের স্মুথনেস বাড়ায়, জ্বালানি কর্মদক্ষতা বাড়ায় এবং ইঞ্জিনটা অনেক স্মুথ রাখে আর কি। nano engine super protection. এবং bluechem প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেখেন এদের প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনি এখান থেকে প্রাইস দেওয়া আছে, আপনি দেখে নিতে কিনতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। তারপরে আছে bluechem motorcycle octane booster. আপনি octane booster তো অনেক কোম্পানির ইউজ করে দেখেছেন, একবার bluechem ইউজ করে দেখতে পারেন, এটা আশা করি সবগুলোর থেকে বেটার রেজাল্ট পাবেন। আর সবারই লোকাল
অনেকে বাজারে তো আসলে লোকাল অনেক পাওয়া যায়, তবে অথেন্টিক অকটেন বুস্টারটা যদি ব্যবহার করেন বাইকের কিন্তু কোনো ক্ষতি হয় না।
ক্ষতি হয় না। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তারপরে দেখেন Rust remover, মানে যেটা আপনার জং পরিষ্কার করে, ডি রাস্ট বলি আমরা, WD-40 বলি এক কথায়, সেই জিনিসটারই bluechem এটার নাম আছে bluechem rust remover.
হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কিন্তু খুব দারুণ রেজাল্ট, খুব দারুণ কাজ করে। একবার যদি কেউ ইউজ করে বুঝতে পারবে যে এটা মানে অরিজিনাল WD-40 থেকে মনে হয় কোনো অংশে কম না, ভালোই হবে।
এটার দাম কেমন ভাই?
এইটার ভাইয়া প্রাইস দেওয়া আছে হলো 600 টাকা, 600 টাকা, জি।
600 টাকা।
আচ্ছা, তার জি জি, প্রিমিয়াম প্রাইস, প্রিমিয়াম সেগমেন্টের।
প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম দাম।
আচ্ছা, তারপরে হচ্ছে bluechem multifunction foam. আমরা হেলমেট ফোম ইউজ করি, এছাড়া অনেক জায়গায় দেখা যায় যে লেদারে হয়তো একটা ফোম দরকার পড়ে যে কোনো জায়গায়।
dashboard cleaner হিসেবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এরপর আমরা আসবো হচ্ছে রেডিয়েটরের কুলেন্ট। কুলেন্টের দেখেন ভাই, আমরা যে কুলেন্ট গুলো ইউজ করি, রেড কুলেন্ট, তারপর যে ফ্লুরোসেন্ট কুলেন্ট, হ্যাঁ, এই কুলেন্ট গুলাতে মানে আমরা কিন্তু কখনো আমাদের রেডিয়েটরে মানে ফ্লাশ করি না, কিন্তু আমাদের রেডিয়েটর গুলো কিন্তু ফ্লাশ করা খুব প্রয়োজন। হ্যাঁ, রেডিয়েটরে কিন্তু মানে একটা সময় যে রাস্ট থেকেই যায়, আপনি যতই কুলেন্ট ইউজ করেন রাস্ট থেকেই যায়, এবং এই রাস্ট থেকেই আপনার রেডিয়েটরের ওয়েল সেল নষ্ট হয়, আরো আদার্স প্রবলেম গুলো শুরু হয়। তো bluechem আপনি পাচ্ছেন রেডিয়েটর ফ্লাশ। আপনি আগে রেডিয়েটরটা একবার ফ্লাশ করলেন, তারপরে bluechem প্রোডাক্ট আছে, কুলেন্ট ইউজ করলেন, সর্বোচ্চ একটা বেটার রেজাল্ট পাবেন আর কি।
ফ্ল্যাশারের ওটার দাম কেমন আসবে?
বা ফ্লাশার আমি এখনো নিজেও দেখিনি অ্যাকচুয়ালি, প্রাইসটাও দেখতেছি না, হয়তো পড়ে গেছে, নতুন আসছে।
আচ্ছা, নতুন আসছে, আপনারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে দামগুলো জেনে নেবেন, এবং অর্ডার করতে হলেও তো অবশ্যই কল করতেই হবে।
জি হ্যাঁ হ্যাঁ জি, করতেই হবে। ইনশাল্লাহ যতটুকু পারে করে দেবো ডিসকাউন্ট।
আর দেরি করছি না এই ভিডিওতে। আপনারা যদি bluechem এই প্রোডাক্টগুলো নিতে চান, নতুন ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড, নতুন যে ব্র্যান্ডই আসুক না কেন, যে প্রোডাক্টগুলো নিয়ে আসে নতুন অবস্থায় কিন্তু ভালো হয়, তো ভালো অবস্থায় নেওয়া কিন্তু আসলে ভালো। তো দেরি করেন না, অবশ্যই আপনারা কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন, রাবিন ভাইয়ের কাছে আপনার এই অর্ডারটি কনফার্ম করুন। তো দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।